হয়ে যাও। আমার ইউটিউবে লাইভে আসার কারণে হলো নেট না শেষ হলেই, নেট অনেক থাকলেই। কেউ নেই এখনো, কেউ জয়েন হয়নি, সবাই একটু জয়েন হয়ে যাও। কালকে তোমরা অনেকজন জয়েন হয়েছিলে, অনেক। Oh my God, কি আসছে?
কি হয়? কি হয় কি?
সবাইকে welcome আমার লাইভে, সবাই একটু জয়েন হও। এখন আমি কি করব দেখো, রাতের বেলা তোমাদের সাথে আমি এইসবই নিয়ে আসি বন্ধুরা। এখন আমি এই দেখো, কালকে শাক কেটেছিলাম, আজকে ডাটা কাটবো। কালকে আমার লাইভটা কিন্তু অনেক ভিউ হয়েছে, তোমরা আজকে সবাই জয়েন হয়ে যাও আবার কালকের মতো। আর একটা কথা বলার বাকি আছে, কালকে আমার এই লম্বা মাথার কেস নিয়ে আর পারি। কালকে আমি যাদেরকে বলেছিলাম যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে thank you so much. একজন জয়েন হয়েছে। এখন ডাটা কাটছি আর তোমাদের সাথে কথা বলছি। দেখো, ছেলেকে যতক্ষণ না ওর বাবা নেয় ততক্ষণ আমি করতেই পারি না। ছেলের এখন এখন নতুন একটা ফ্যাকড়া হয়েছে, ওর সাথে কেউ একজন থাকতে হবে।
হ্যাঁ।
তো কালকে তোমরা আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়েছো, তার জন্য সবাইকে তোমাদের thank you. কালকে Tumpa Suman vlog, hi hello Tumpa বৌদি, তোমার সাথে ডুয়েট করেছি, দেখবে কি করছো তুমি। তাড়াতাড়ি সবাই একটু জয়েন হয়ে যাও। কালকে কিন্তু লাইভটা খুব ভালো ছিল বন্ধুরা, অনেকক্ষণ তোমরা অনেকক্ষণ কথা বলেছো আর প্রচুর ভিউ হয়েছে। তোমরা যখন লাইভ করেছিলে, আমি একটা জিনিস বুঝতে পারছি না, যখন আমার লাইভটা চলছে প্রচুর পরিমাণে ভিউ হচ্ছে, তোমরা জয়েন হচ্ছ সব কিছু, কিন্তু ভিডিওটা যখন পোস্ট করছি তখন না আনলিস্টেড হয়ে যাচ্ছে। তারপরে ভিউগুলো আমাকে আবার নতুন করে ইউটিউব দিচ্ছে, কিন্তু এখন যে ভিউগুলো হচ্ছে সেগুলো দিচ্ছে না। এত রাতে ডাটা দিয়ে খ লিখেছো, মানে ডাটা দিয়ে কি হবে? ডাটাটা কালকে রান্না হবে। চারজন জয়েন করেছো, thank you so much তোমাদের সবাইকে আমার লাইভে আসার জন্য।
প্লিজ সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও বন্ধুরা। কালকে তোমরা সবাই সাবস্ক্রাইব করেছো, আমার ভালো লেগেছে। এত রাতে ডাটা দিয়ে কী করবো, ডাটা দিয়ে তোমাকে মারবো। আ আ করে তোমরা সবাই চিল্লাও, সকালবেলা আমাদের ঘুম ভেঙে যায়, ডাটা দিয়ে তোমাদের পিটুনি হবে। আমরা সকালবেলা ঘুমোতে পারি না চিৎকার করে। 7 জন জয়েন হয়েছে। ডাটাটা কেটে রাখছি, সকালে রান্না করতে হবে না তাই জন্য। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কত তাড়াতাড়ি আমার কাটা হয়ে যাচ্ছে। এই ডাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, আর এই ডাটাতে প্রচুর প্রোটিন, মোটা মোটা ডাটা, প্রোটিন প্রচুর। হ্যাঁ, সবাই একটু রেসপন্স করো বন্ধুরা, তোমরা সবাই এক এক করে জয়েন হয়েছো, আমি দেখতে পাচ্ছি অনেকজন দেখছো আমার লাইভটা। এই ডাটা খেলে প্রোটিন, মোটা মোটা ডাটা। কি করছো তুমি রাতের বেলা? ওকে 20 জন জয়েন হয়েছো, অনেকজন জয়েন হয়ে গেছে। রাহুল বাগির সব বাজে লেখে, আমি তো বলেইছি কেউ যদি বাজে কোনো কিছু লেখো তাহলে আমি রিপ্লাই করবো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে সবাই, যারা যারা আজকে জয়েন করেছো। কালকে আমার বন্ধুরা সবাই জয়েন করেছে আর সবাই সাবস্ক্রাইব করে দিয়েছিল। আজকে তোমরা সাবস্ক্রাইব করে যাও, দেখি লাইভটা অফ করার পরে কটা সাবস্ক্রাইব করেছো। রাহুল নাইস নাইস লাইন আড়া কি আড়াই, সাবস্ক্রাইব প্লিজ। রাহুল বাটকার, সবাই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেকটা বড় পাওয়া। বাবা, এই তো মোটা মোটা গো, সেদ্ধ হবে তো। Nice nice line, thank you. আমি দিনের বেলা লাইভে এলে এত লোক জয়েন হয় না, রাতের বেলা। Satish P, hi sister, hello. এই দেখ মশা ঘুরে বেড়াচ্ছে, আজকেও ধূপকাঠি জ্বালাতে হবে। পাপা, বাবা সকালে মর্নিং ডিউটি আছে, ঘুমা। Hi Angel, hello.
হ্যালো সবাইকে। আপনি বাংলাদেশ না ইন্ডিয়ান? আমি ইন্ডিয়ান। বৌদি কেমন আছো? ভালো আছো? সিঙ্গাপুর থেকে লাইভ দিয়ে যুক্ত হলাম। হ্যাঁ, যেমন লাইভে যুক্ত হয়েছে তেমন সাবস্ক্রাইবও করো কিন্তু প্লিজ। I think বৌদি কেমন আছো? সবাই ভালো আছি। সিঙ্গাপুর থেকে দেখছো তাকে thank you, R subscribe করে পাশে থেকো। বৌদি পেলে একটা বান্ধবী খুঁজে দেন না। I have one double, please connect my sister. Subscribe now please. অনেকজন জয়েন হয়েছে, অনেক মেসেজ করছো, thank you. আমার প্রতিটা ভিডিও তোমরা দেখে প্লিজ আমার ওয়াচ টাইমটা পূরণ করবে সাথে কিন্তু। Hi, how are you? I am fine, and you? সবাই পাশে থেকো। আমার প্রতিটা ভ্লগ তোমরা দেখো, লাইক কমেন্ট করো। কালকে নতুন একটা ভ্লগ আপলোড হবে, আজকে আর আপলোড করলাম না, কালকে করব। বৌদি আমি ইন্ডিয়ান, স্বাধীন করব মানে বুঝলাম না ঠিক। আমাকে দেখে মনে হচ্ছে বাংলাদেশের আমি, আমার ভাষা শুনে মনে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ভাষা অন্যরকম হয়। হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে যায়। এখন আমরা ঘুমিয়ে পড়বো, তোমরাও ঘুমিয়ে পড়ো। আচ্ছা, কেরালা থেকে দেখছো, thank you. What your name? Purnima লেখাই তো আছে আমার ডেলি লাইফস্টাইল। সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে দিও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডাটা কাটা হয়ে গেছে। সকালে রান্না হবে, কে খাবে চলে আসো। এই দেখো কত মোটা মোটা ডাটা।
এই প্রোটিন কত জানো, এই ডাটাতে অনেক প্রোটিন কিন্তু। দেখো এখন কি জানো তো, সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি যারা অন্যভাবে ভিডিও করে সব কিছু খুলে দেখাচ্ছে, তাদের ভিডিওতে দেখেছি প্রচুর লাইক কমেন্ট শেয়ার কত কিছু। আর আমরা ভালোভাবে ভিডিও করি তাই আমাদেরকে কেউ সাবস্ক্রাইবও করে না, আমাদের পাশে কেউ থাকেও না, সব দেখায় যারা তাদের পাশে সবাই থাকে। Please tell me sister. Ram Ram ji, Ram Ram ji. এই যে বন্ধুরা কাটা হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। চলো এবার কি করবো জানো, এই যে নোংরাটা দেখো একটা ডাটা রয়ে গেছে, নিচে পড়ে গেছে। দাঁড়াও এটাও কেটে নিই। क्या हेलो दीदी, मैं आपके न्यू सब्सक्राइबर हूँ, thank you so much. कैसे हो आप? बहुत अच्छा है। New subscriber, thank you, thank you so much. Okay, आप कैसे हो? अंकित, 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 हेलो किशोर ए, हेलो हेलो हेलो। হয়ে গেছে আমার বটি কত বড় দেখো। ওকে কোথায় ঘুরিয়েছো? তো
ওখানে ঘুরে আছি কানের মধ্যে নোংরাটা দেখছি আসবে।
চলো, कैसे हो? আরে আপু আপনি কে? আমি মানুষ, আমি ভূত, আমি নতুন ইউটিউবার। চলো বাইরে যাব। 1 minute please tell me. Satish dustbin, বাবা
আয় রে আয়। দাঁড়া বাবা, দেখতে দে। কিছু চাপ।
কি হয়েছে পাপা, এরকম করছিস কেন? চুল খুলে গেল তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুড নাইট সবাইকে, সবার রাতটা খুব कहाँ से हो आप? घर में। সবাইকে গুড নাইট, সবার রাতটা খুব ভালো যাক। টাটা সবাইকে, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো লাইভ ভিডিওতে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে যেও। দেখি পাপা আসো। How many shot today night? Good night my all friends, bye. समझ नहीं, हिंदी समझ नहीं।
একটা মশা দেখেছি, তোর রক্ত খেয়ে বসে আছে। দাঁড়া দাঁড়া, এটাকে মারবো তো, এটাকে মারবো বাবা, মারবো বাবা, মারবো মারবো মারবো।
कौन are
দেখ কত বড় মশাটা আছে।
Tata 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 tata, good night. এখন আমরা ঘুমোবো, তোমরা ঘুমিয়ে পড়ো, আবার নতুন লাইভে দেখা হবে। টাটা।
না বাবা, হাতটা দিয়ে আসি, সাবান দিয়ে ধরবো না আমরা।
ये कौन है ये? পাপা চল, দেখেছো? দেখো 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 দেখো।
তুমি তুমি এটা মেজে নাও, মেজে নাও, এগুলো রাখবো।
হ্যাঁ মাসছি। কি করছো তুমি? ওই দেখো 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 দেখো, কি করছো তুমি? কি করছো?
এটা মেজে নাও,
হ্যাঁ বললাম তো,
রাতেও মেজে নেবো নাকি?
সকালে রুটি করবো তো, ধুয়ে নেবো। টাটা।
মেজে তিনটে বোতল পুরো ফুল ভরে তারপরে বসো। টিকি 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 টা।
এই যে লাইভটা আমার।